আপনি কি ব্লকচেইন বেসড ডিজিটাল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সি ইন্ডাস্ট্রিতে ভালো ক্যারিয়ার গড়তে চান? তাহলে মনোযোগ সহকারে শুনুন। যে ব্যক্তি ক্রিপ্টোকারেন্সির ফাংশন, মেকানিজম, কনসেপ্ট বুঝে না বা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে ভালো জানে না, তার জন্য ভবিষ্যতের পৃথিবী অন্ধকার হতে যাচ্ছে। আমরা এমন এক সময় বাস করছি যখন প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন আনছে, যেমন ফেসবুক, ইউটিউব, ইউনিভার্স, মেটাভার্স, এআই ইত্যাদি। আরও একটি বড় উদাহরণ হল ব্লকচেন প্রযুক্তি এবং এর উপর ভিত্তি করে তৈরি হওয়া ক্রিপ্টোকারেন্সি। আজ বিশ্বজুড়ে মানুষ ব্লকচেইন ও ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছে, কারণ এটি ভবিষ্যতের অর্থনীতিকে বদলে দিতে পারে। পৃথিবীর প্রায় সবগুলো দেশেই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থনৈতিক লেনদেন শুরু করে দিয়েছে। স্লাভেদার নামে একটি দেশ বিটকয়েনকে তাদের জাতীয় মুদ্রা হিসাবে চালু করেছে। আমেরিকা প্রায় তেইশ বিলিয়ন ডলারের সমপরিমাণ ক্রিপ্টোকারেন্সি রিজার্ভ করে রেখেছে। চাইনিজ ইনভেস্টররা বড় বড় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ক্রিপ্টোকারেন্সি লেনদেন সারা বিশ্বে সহজ করে তুলেছে। সুতরাং ব্লকচেন প্রযুক্তি এবং ক্রিপ্টোকারেন্সি বিশ্ব অর্থনীতির এক নতুন দরজা খুলে দিয়েছে। এটি শুধু বিনিয়োগের মাধ্যম হিসেবেই নয়, এখন এই সেক্টরে তৈরি হচ্ছে হাজারো নতুন নতুন ক্যারিয়ারের সুযোগ। ব্লকচেন এবং ক্রিপ্টোকারেন্সি সেক্টরে আপনাদের অগ্রযাত্রার জন্য আমরা নিয়ে এসেছি একটি বিশেষ কোর্স। এই কোর্সটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শিক্ষার্থীরা ধাপে ধাপে ব্লকচেন ও ক্রিপ্টোকারেন্সির মূল ধারণা থেকে শুরু করে এর বাস্তব প্রয়োগ পর্যন্ত শিখতে পারে। আমরা এখানে শুধু তাত্ত্বিক আলোচনা করব না, বরং ব্লকচেনের বেসিক কনসেপ্ট থেকে শুরু করে ক্রিপ্টোকারেন্সির খুঁটিনাটি সব বিষয়ে আলোচনা করব। এই কোর্সের প্রধান লক্ষ্য হল আপনাকে এমনভাবে প্রস্তুত করা যাতে আপনি ক্রিপ্টোকারেন্সি ইন্ডাস্ট্রিতে বিভিন্ন সেক্টরে কাজ করে ইনকাম করতে পারেন। ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে ভালোভাবে জানা প্রত্যেকের জন্য আবশ্যক, কারণ এটি হতে যাচ্ছে ক্যাশলেস দুনিয়ার প্রধান চালক। সুতরাং দেরি না করে আজই শুরু করুন আপনার জার্নি আমাদের সাথে।